আজকে আমাদের যে অপসংস্কৃতির বিরুদ্ধে এবং কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদের যে মানববন্ধনটা আজকে ঘোষণা করা হয়েছিল, সেখানে আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেব জনতার মেয়র, উনি চিফ গেস্ট হিসেবে থাকার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ওনার শরীরটা বিশেষভাবে খারাপ হয়ে যাওয়াতে উনি উপস্থিত হতে পারেননি। তার জন্যে আমরা আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। দ্বিতীয়ত, আজকে আমাদের জাতীয়তাবাদী সাংস্কৃতিক আন্দোলন, আমরা এই ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে অতীতে আমরা অনেক প্রোগ্রাম করেছি এবং আমরা জানান দিয়েছি যে ফ্যাসিস্টরা যেইভাবে আমাদের মিডিয়া জগৎটাকে ঘিরে রেখেছে এবং ফ্যাসিস্টদের কারণে আমাদের মিডিয়া কলুষিত হয়ে গেছে, সেই মিডিয়া ব্যক্তিত্বরা যারা এই দেশটাকে ধ্বংস করার জন্যে তারা একাত্মতা পোষণ করে, শেখ হাসিনা এবং খুনি হাসিনার আওয়ামী লীগের দালাল প্রেতাত্মা অভিনেতা অভিনেত্রীরা বিভিন্নভাবে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র আজও করেছেন। খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর, স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাওয়ার পর এখন পর্যন্ত তারা দেশের বাইরে বসেও তারা কিন্তু তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন যে 2000-এর উপরে আমাদের ছাত্র জনতা খুন হয়েছেন, খুনি হাসিনা, ডাইনি হাসিনা খুন করেছেন। এবং আপনারা দেখেছিলেন যে অরুণা বিশ্বাস সহ, চঞ্চল চৌধুরী সহ যতগুলো অভিনেতা অভিনেত্রী আছে, ম্যাক্সিমাম তারেন সহ, তারা কিন্তু আলো আসবো গ্রুপের সময়, জুলাই আন্দোলনের সময় তারা একটা গ্রুপ করে সেখানে তারা ছাত্রদেরকে হত্যা করার জন্য বিভিন্নভাবে তারা অনুপ্রেরণা জুগিয়েছিলেন এবং তারা হত্যার সাথে জড়িত। এখনো তারা তাদের ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। আমরা চাই আমাদের জাতীয়তাবাদী সাংস্কৃতিক আন্দোলন সবসময় জনতার সাথে আছে, সাংস্কৃতিক অঙ্গনে আমাদের পদচারণা আরো থাকবে। আমরা ফ্যাসিস্টদেরকে বিদায় করার জন্য আমরা আছি। আমরা চাই না ফ্যাসিস্ট হাসিনার সহযোগীরা কোনোভাবে বাংলাদেশে স্থান পাক এবং কোনো টিভি চ্যানেল যেন তাদের কোনো প্রোগ্রাম প্রণীত না করে, সেটা আমরা টিভি চ্যানেলগুলোর প্রতি আমাদের আকুল আবেদন। যদি আপনারা ফ্যাসিস্টদেরকে কোনো রকম পুনর্বাসন করার চেষ্টা করেন বা তাদের প্রোগ্রামগুলো আপনাদের চ্যানেলে প্রচার করার চেষ্টা করেন, তাহলে আগামীতে আমরা আপনাদের বিরুদ্ধে কঠোর আন্দোলনের কর্মসূচি দিব। তাহলে ফ্যাসিস্ট হাসিনা এবং স্বৈরাচারী হাসিনার দোসর প্রেতাত্মাগুলো বিভিন্নভাবে আমাদের দেশটাকে এখনো ভারতের দালালি।
করতেছে। আমরা বিভিন্ন মিডিয়া আমরা দেখতেছি, ফেসবুকে আমরা দেখতেছি, টিকটকে দেখতেছি, ইউটিউব চ্যানেলে আমরা দেখতেছি কি পরিমাণ ফ্যাসিস্টের আনাগোনা আবারও বেড়ে গিয়েছে। আর তার সাথে আমরা বলতে চাই, জাতীয়তাবাদী সাংস্কৃতিক আন্দোলন সবসময় সাংস্কৃতিক অঙ্গনকে কলুষিত না করার পক্ষে এবং শয়তান মুক্ত করার পক্ষে। আমরা চাই না বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে কোন রকম অপসংস্কৃতি ভর করুক।